লাখো মানুষের ভালোবাসায় সিক্ত খালেদা জিয়া। 10 কিলোমিটার জুড়ে জনস্রোত, অনেকটা সুস্থ হেঁটে প্রবেশ করলেন ফিরোজায়। লন্ডন থেকে সঙ্গে এসেছে দুই পুত্রবধূ। লাখো মানুষের প্রাণঢালা অভ্যর্থনা, আবেগ পাত্র উল্লাস, মুহুর্মুহু স্লোগান ও ফুলের শুভেচ্ছায় সিক্ত হয়ে গতকাল মঙ্গলবার দেশে ফিরলেন সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। চিকিৎসার জন্য 4 মাস লন্ডন ছেলের কাছে ছিলেন তিনি। তাকে অভ্যর্থনা জানাতে প্রায় 10 কিলোমিটার সড়ক জুড়ে ছিল জনস্রোত। নেত্রীকে পরম ভালোবাসায় বরণ করতে নিতে সারা দেশ থেকে আসেন দলের লাখো নেতাকর্মী সমর্থক। দুই পুত্রবধূকে নিয়ে জনজোয়ার পেরিয়ে বাসভবন ফিরোজায় পৌঁছাতে খালেদা জিয়ার 2 ঘন্টার বেশি সময় লাগে। খালেদা জিয়ার আগমন শুভেচ্ছার স্বাগতম, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নাই সহ বিভিন্ন স্লোগান আর ফুল ছিটানোর মধ্যে পুরো পথে হাত উঁচিয়ে জনতাকে শ্রদ্ধা জানান খালেদা জিয়া। তার চোখে মুখে ছিল প্রশান্তির ছায়া। বাসার কাছে এসে গাড়ি থেকে নেমে পায়ে হেঁটে গৃহে প্রবেশ করেন এই নেত্রী। দীর্ঘদিন ধরে শারীরিক জটিলতার আক্রান্ত তিনি তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রী 4 মাস আগে হুইল চেয়ারে লন্ডনে গিয়েছিলেন। গাড়ি থেকে নেমে দুই পুত্রবধূর হাতে হাত রেখে হেঁটে বাসভবনে প্রবেশের দৃশ্য দেখে আবেগে অনেক নেতাকর্মীর চোখ ভিজে যায়। ভারতে আশ্রয় নেওয়া পতিত স্বৈরশাসক শেখ হাসিনার প্রতিহিংসা পরায়ণতার শিকার হয়ে 7 বছর বন্দী জীবন, উপযুক্ত চিকিৎসাহীনতা, হত্যা চক্রান্ত এবং মানসিক নিপীড়নের নির্মমতা পেরিয়ে বেগম খালেদা জিয়ার শারীরিক মানসিক অবস্থার দৃশ্যমান উন্নতির নেতাকর্মীদের উচ্ছ্বাস ছিল অন্যরকম। 2018 সালে কারাগারে নিক্ষিপ্ত হওয়ার পর গত 7 বছরে কোনো জনসমাবেশে সশরীরে অংশ নেননি বিএনপি চেয়ারপারসন। এবার তার দেশে ফেরা ঘিরে কার্যত রাজধানীর উত্তরবাগ জনসমুদ্রের রূপ পরিহরণ করে। খালেদা জিয়া নিজেও আপ্লুত হন। লন্ডন থেকে দীর্ঘ 14 ঘন্টার ভ্রমণ শেষে তিনি বাংলাদেশে পৌঁছিয়েছেন। সাইবার নিরাপত্তা আইনের সব মামলা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হবে, বিতর্কিত 9টি ধারা বাদ। প্রতিশ্রুতি অনুযায়ী বহুল বিতর্কিত সাইবার নিরাপত্তা আইন বাদ দিয়ে নতুন করে সাইবার সুরক্ষা অধ্যাদেশ প্রণয়ন করেছে অন্তর্বর্তী সরকার। অনেক দিন ধরে এ নিয়ে আলোচনা ও বারবার খসড়া পরিবর্তন পর অবশেষে গতকাল মঙ্গলবার উপদেষ্টা পরিষদের বৈঠকে সাইবার সুরক্ষা অধ্যাদেশের খসড়া অনুমোদন দেওয়া হয়েছে। লুট হওয়া পাখি উদ্ধার হয়নি, কলাবাগান থানায় এখনো মামলা হয়নি। রাজধানীর কলাবাগান মিনি চিড়িয়াখানা থেকে লুট হওয়া পাখি এখনো উদ্ধার হয়নি। পাখি লুটের ঘটনায় গতকাল মঙ্গলবার পর্যন্ত কলাবাগান থানার কেউ কোনো মামলা বা অভিযোগ করেনি। সোনারগাঁও রোডে ইস্টার্ন প্লাজার পেছনে গভীর রাতে একটি বাড়িতে ঢুকে মব সৃষ্টি করে 40 লাখ টাকা দামের 20 প্রজাতির বিদেশি পাখি লুট হয়। এ ঘটনায় পর কলাবাগান থানার ওসি মুক্তারুজ্জামান এসআই জিহাদ ও এসআই বিল্লাল হোসেনকে প্রত্যাহার করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। প্রিয় দেশবাসী, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, প্রতিদিন জাতীয় পত্রিকার সংবাদ পাবেন ইনশাল্লাহ।